বলো কি বলবে?
আমি তোমায় অনেকদিন ধরে ভালোবাসি তিশা।
রিয়েলি?
হুম।
ওয়েট এক মিনিট, আমি এখানে দাঁড়িয়ে আছি, চলে আসো।
তিশা,
দেখো, এ আমাকে অনেকদিন ধরেই ভালোবাসে, আর তুমি বলছো তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু তোমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে আমায়। তাই তোমাদের দুজনকে আমি দুটো প্রশ্ন করব, যার উত্তরটা আমার ঠিকঠাক মনে হবে আমি তাকেই বেছে নেব। প্রথমে তুমি বলো, আমি তোমার জীবনে গেলে তুমি কাকে বেশি সময় দেবে, তোমার কাজকে না আমাকে?
সব কাজ শেষ করে আমি যেটুকু সময় পাবো পুরোপুরি সময়টা তোমাকেই দেবো।
আর তুমি?
কাজের মাঝে সময় বার করে আমি তোমার খোঁজ নেব, আর তোমার ছোট ছোট প্রত্যেকটা বিষয়ে আমি খেয়াল রাখব।
আচ্ছা, আমি যদি বলি বিয়ের পর বাবা মার থেকে আলাদা হয়ে আমার সাথে সম্পূর্ণভাবে থাকতে হবে, তখন তুমি কি করবে?
হ্যাঁ পারবো, আর তুমি যেটা চাইবে সেটাই হবে। আমি বাবা মাকে ছেড়ে পুরোপুরি তোমার সাথেই থাকবো।
আর তুমি?
না, সেটা আমার দ্বারা সম্ভব নয়। আমার জীবনে তুমি ঠিক যতটা ইম্পর্টেন্ট, বাবা মাও আমার জীবনে ঠিক ততটাই ইম্পর্টেন্ট। বাবা মা আমাকে কষ্ট করে ভালোবাসা দিয়ে, আদর যত্ন দিয়ে মানুষ করেছে, তাই বাবা মাকে আগলে রাখাটা আমার যেমন দায়িত্ব বা কর্তব্যের ভিতরে পড়ে, ঠিক তেমনি যে আমার জীবনসঙ্গী হবে তাকেও ভালোবাসা দিয়ে যত্ন করে আগলে রাখাটাও আমার কর্তব্য বা দায়িত্বের মধ্যেই পড়ে। তাই আমি তোমার এই কথাটার সাথে একমত হতে পারলাম না। আমি বাবা মাকে ছেড়ে কখনোই শুধু তোমার সাথে থাকতে পারবো না, আমি সবাইকে নিয়েই ভালো থাকতে চাই। আমি জানি তোমার এই কথাটার সাথে আমি একমত না হয় তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে না, বাট it's okay.
দাঁড়াও, আমি তোমার প্রপোজালটাই অ্যাকসেপ্ট করলাম।
কিন্তু কেন? আমি তো তোমার কথাতেই রাজি হয়ে গেলাম, আমার কি দোষ?
দেখো, তুমি আমার কথায় তোমার বাবা মাকে ছাড়তে রাজি হয়ে গেলে, তার মানে বুঝতে পারছো তোমার বাবা মার প্রতি তোমার ভালোবাসাটা? আর যে ছেলে তার বাবা মাকেই ভালোবাসতে পারে না, সে আমাকে কি করে ভালোবাসবে? ওর সাথে তোমার পার্থক্যটা বুঝতে পারছো তো? আর তুমি কি বললে? তুমি কাজের শেষে সময় পেলে তারপর আমায় সময় দেবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে ও কি বললো? ও কাজের মাঝে সময় বার করে আমায় সময় দেবে। সময় পেলে সময় দেওয়া আর কাজের মাঝখানে সময় বার করে সময় দেওয়ার মধ্যে বিস্তর পার্থক্য আছে। তাই আমি ওকেই বেছে নিলাম। চলো।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।